News@ this উইকে আপনাদের সবাইকে স্বাগত। এবারে News@ this উইকে অবশ্যই এই সপ্তাহের সবথেকে বড় খবর rg kar কাণ্ড, এবং সেই কাণ্ডটি সবার আগে আসছে। rg kar কাণ্ডে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি প্রত্যাহার করেছেন। কর্মবিরতি প্রত্যাহার করেছেন মানে তারা আংশিক প্রত্যাহার করেছেন। গত সপ্তাহে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাওয়ার পর তাদের আনডিসাইসিভ থেকে যায় আলোচনা, এবং সেই আলোচনার প্রেক্ষিতে তারপরে নবান্নের সভাঘরে তাদের ডাকা হয়। সেখানে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্য সচিবের একটি বৈঠক হয়। সেই বৈঠকের পরে জুনিয়র ডাক্তাররা জানিয়ে দিয়েছেন তারা আংশিক কর্মবিরতি করছেন। তারা তাদের কলেজে ফিরে গিয়ে একটা এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিভ প্রসিডিওর ঠিক করবেন, এবং সেক্ষেত্রে তারা আংশিক প্রত্যাহার এই কারণেই বলছেন, যদি সমস্ত শর্ত পূরণ করা না হয় তাহলে তারা আবার কর্মবিরতিতে যাবেন, এমন একটা হুমকি জুনিয়র ডাক্তাররা দিয়েছেন। উল্লেখযোগ্য, এটি ছিল এই সপ্তাহের সবথেকে বড় খবর। ডাক্তাররা আবার কাজে ফিরছেন এবং সেই সঙ্গে সিজিওতে তারা একটি মিছিল নিয়ে গেছেন। We want justice ধ্বনি খানিকটা স্তিমিত হয়েছে, এ বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। এবং কলকাতায় পুজোর আবহ আবার ফিরে এসছে। কলকাতায় পুজোর আবহ ফিরে এসছে মানে বিক্রি বাটা যে আগের মতো হচ্ছে তা তেমন নয়। বিক্রেতারা জানাচ্ছেন যে তাদের বিক্রি বাটা ঠিক সেরমভাবে হচ্ছে না। সিজিও কমপ্লেক্সের এবং এই আন্দোলনের ফলে তারা, স্বাস্থ্য ভবনের আন্দোলনের ফলে তারা যে খানিকটা বিপাকে পড়েছেন তা বলে দিতে তারা অপেক্ষা রাখেননি। এবং একই সঙ্গে তারা বলেছেন যে এই যে we want justice ধ্বনিটা উঠেছে, সেই ধ্বনির মধ্যে তাদের জাস্টিস কোথায়, সেই প্রশ্নটিও বড় হয়ে দেখা দিচ্ছে। এরপরে দ্বিতীয় যে খবরটির দিকে নজর দেব সেটি হচ্ছে রাজ্যের বন্যা পরিস্থিতি। রাজ্যের বন্যা পরিস্থিতি শোচনীয়, এবং রাজ্যের বন্যা পরিস্থিতি শোচনীয় হওয়ার কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে একটি চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন এটি ম্যানমেড বন্যা এবং তিনি ঝাড়খণ্ডকে অপরাধী ঠাউর করেছেন এই ব্যাপারে। ডিভিসি ঝাড়খণ্ডের হয়ে কাজ করছে এমন কথাও তিনি বলেছেন এবং কেন্দ্রীয় সরকারের ব্যাপারে কোনো কথা বলছেন না, তাই তিনি উষ্মা প্রকাশ করেছেন এবং তিনি কেন্দ্রের কাছ থেকে সমস্ত বকেয়া অর্থ ফেরত চেয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের যে সীমান্ত তা সিল করে দিয়েছিলেন, কিন্তু সিল করে দেওয়ার পরও তা 24 ঘন্টা পরে তা খুলে দেওয়া হয়েছে। সারি সারি ট্রাক দাঁড়িয়ে গেছিল, ঝাড়খণ্ডের ব্যাপারে তাদের প্রতিবাদ জানিয়েছে। উল্লেখযোগ্য যে ইন্ডিয়া জোটের অ্যালি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল এবং ঝাড়খণ্ডের যে সোরেন গোষ্ঠী, সেই সোরেন গোষ্ঠীর অবশ্যই ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, কিন্তু সেক্ষেত্রে অ্যালিদের পরোয়া না করে মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তারপর তিনি অবশ্য ব্যাকট্র্যাক করেছেন, কিন্তু তিনি ব্যাকট্র্যাক করলেও ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্নের ব্যাপারে অটুট রয়েছেন। ডিভিসি অবশ্য জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত একতরফা, কারণ তারা যে বিদ্যুৎ উৎপাদন করে তার সিংহভাগ যায় বাংলায়, সুতরাং তারা বলছে যে বাংলার স্বার্থ ক্ষুণ্ণ করার মতো কোনো কাজ তারা করেনি।
সুপ্রিম কোর্টে এই সপ্তাহে rg kar মামলার শুনানি হয়েছিল এবং সুপ্রিম কোর্টের 3 সদস্যের বিচারপতিরা, সেখানে ছিলেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়, ছিলেন জাস্টিস মনোজ মিশ্র এবং আরেকজন জাস্টিস ছিলেন। সেই জাস্টিস তিনজন মিলে সিদ্ধান্ত নিয়েছেন যে rg kar কাণ্ডে সিবিআই যে রিপোর্ট দিয়েছে, স্ট্যাটাস রিপোর্ট, সেই রিপোর্ট সন্তোষজনক। তারা মনে করছেন সিবিআই ঘুমিয়ে নেই, সিবিআই কাজ করছে। একই সঙ্গে তারা রাজ্যকে বেশ কিছু নির্দেশাবলী দিয়েছেন, যার মধ্যে সমস্ত মেডিকেল কলেজে সিসিটিভি বসানো এবং শৌচাগার তৈরি করা মহিলাদের জন্য আলাদাভাবে, সেই নির্দেশও তারা দিয়েছেন। এছাড়াও আরও বেশ কয়েকটি নির্দেশ দিয়েছেন। জুনিয়র ডাক্তারদের হয়ে সওয়াল করেছিলেন ইন্দিরা জয় সিং, যিনি বিখ্যাত রয়েছে নির্ভয়া কাণ্ডে দোষীদের ফাঁসি মকুব করার হয়ে প্লি করার জন্যে। আমরা এই বিষয়টিতে যাবার পরে যাব যে সেটা হচ্ছে সিপিএমের নেতা কলতান দাশগুপ্ত, তিনি একটি কারণে অভিযুক্ত হয়েছিলেন। সে কারণটি হচ্ছে কুণাল ঘোষ একটি তার অডিও ভাইরাল প্রকাশ করেছিলেন। সেই অডিওটিতে শোনা যাচ্ছিল কলতান দাশগুপ্ত জুনিয়র ডাক্তারদের যারা সমবেত হয়েছেন তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য তাদের উপর আক্রমণ শানাবার চেষ্টা করছিলেন, কিন্তু কলতান দাশগুপ্তর হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন এবং জামিন পাওয়ার পর এই কেসটি খানিকটা ফিকে হয়ে গেছে। যদিও হাইকোর্ট জানিয়েছে কুণাল ঘোষকে কেন এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে না, তারা প্রশ্ন তুলে দিয়েছে। অন্যদিকে আরও একটি খবর হচ্ছে সিবিআইয়ের রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে জামিন পেলেন অনুব্রত মণ্ডল। সিবিআইয়ের পর ইডিও তাকে মামলা থেকে জামিন দিয়েছে এবং জামিন দেওয়ার পর অনুব্রত মণ্ডল সম্পর্কে তারা জানিয়েছে যে তার বিরুদ্ধে এমন কোনো প্রমাণ নেই যে তিনি গরু পাচার কাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন, সেই কারণে তার জামিন মঞ্জুর করা হয়েছে। উল্লেখযোগ্য 2022 সালের 20শে আগস্ট অনুব্রত মণ্ডল ধরা পড়েন। কিছুদিন আগে তার কন্যা সুকন্যা জামিন পেয়েছেন, এবার তিনি জামিন পেলেন, পুজোর আগেই তিনি মুক্ত হয়ে যাবেন এমনটি আশা করা যাচ্ছে। সিবিআই সম্পর্কে সুপ্রিম কোর্ট ক্লিন চিট দিলেও অন্য একটি মামলায় রাজ্য সরকারের পক্ষে সুপ্রিম কোর্ট দাঁড়িয়েছে। তারা বলেছে সিবিআই যে কথা বলেছে যে রাজ্য সরকারের রাজ্য হাইকোর্টে সেইভাবে মামলার নিষ্পত্তি হচ্ছে না এবং সেইভাবে ভোট পরবর্তী হিংসার বিষয়টি নিয়ে দেখাশোনা হচ্ছে না। 2021 সালে যে ঘটনাটি ঘটেছিল সিবিআই সেই সম্পর্কে বলেছে যে রাজ্যের হাইকোর্ট ঠিকমতো কাজ করছে না, সেই জন্যে সিবিআই ভৎসনা করেছে, সুপ্রিম কোর্ট ভৎসনা করেছে সিবিআইকে এবং সুপ্রিম কোর্ট ভৎসনা করে জানিয়েছে কোনো রাজ্য সম্পর্কে এই ধরনের মন্তব্য করার আগে সিবিআইয়ের দুবার ভাবা উচিত ছিল। এবার আমরা যাব লেডি ডন কাজল খত্রী, তিনি হেফাজতে এসেছেন। লেডি ডন কাজল খত্রী একজন মহিলা ডন এবং এই মহিলা ডন 4 লক্ষ টাকা সুপারি নিয়ে এয়ার ইন্ডিয়ার একজন কর্মীকে হত্যা করার দায় অভিযুক্ত। এই কাজল খত্রীকে পুলিশ খুঁজে পেয়েছে এবং কাজল খত্রীকে পুলিশ আটক করেছে, এমন খবরই আমাদের কাছে এসছে।
40 বছরের মধ্যে ভারতের প্রথম মহাকাশ যাত্রী হচ্ছেন, তার নাম হচ্ছে মহাকাশ ভারত গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। শুভাংশু শুক্লা যাচ্ছেন মহাকাশে। 2025 সালে তার এই যাত্রা সমাপিত হবে। তিনি একটি মহাকাশ স্টেশনে অবস্থান করবেন। শুভাংশু গুপ্ত হবেন দ্বিতীয় মহাকাশচারী 40 বছরের মধ্যে। রাকেশ শর্মা মহাকাশে যাওয়ার পর শুভাংশু গুপ্ত হবেন ভারতীয় দ্বিতীয় নভশ্চর যিনি মহাকাশে যাবেন। শেখ হাসিনার ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃহস্পতিবার মধ্যরাতে উত্তীর্ণ হয়েছে। এরপর ভারত কী করবে তাই নিয়ে কিন্তু সমস্ত বিশ্ব উত্তাল। শেখ হাসিনা দিল্লিতে তার মেয়ে সঙ্গে যে রয়েছেন তার প্রমাণ মিলেছে লোধি গার্ডেনে তাদের পদচারণার মাধ্যমে। শেখ রেহানা তার বোনও তার সঙ্গে আছেন। ভারত সরকার তাদের আশ্রয় দিয়েছে। বলা হচ্ছে যে দালাই লামার মতো ভারত সরকার তাদের রাজনৈতিক আশ্রয় দিতে পারেন। ভারত সরকার যদি এই সম্পর্কে কিছু জানায়নি, কিন্তু বৃহস্পতিবারের পর 3 দিন কেটে গেলেও হাসিনাকে কিন্তু এখনও পর্যন্ত হস্তান্তর করা হয়নি। সুতরাং ভারত যে হাসিনাকে রেখে দেবে এবং দালাই লামার অনুকরণেই তাকে জামিন, তাকে রাজনৈতিক বন্দির একটা শিরোপা দেবে তা বলে দেবার অপেক্ষা রাখে না। ডোনাল্ড ট্রাম্প একটি গলফ কোর্সের কাছে আততায়ীর হাতে আবার দ্বিতীয়বার আক্রান্ত হয়েছেন। আততায়ী তার লক্ষ্য করে গলফ কোর্সের একটি ঝোপ থেকে গুলি করে, কিন্তু সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হয় এবং ডোনাল্ড ট্রাম্প বেঁচে যান। এই নিয়ে তিনি দ্বিতীয়বার আক্রান্ত হলেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তার এই আক্রান্ত হওয়ার পিছনে যারা রয়েছেন তারা জানেন না যে ডোনাল্ড ট্রাম্পকে শেষ করা এত সুবিধাজনক অবস্থা নয়। হোয়াইট হাউসে গিয়ে তার লড়াই শেষ হবে, এই কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং রাষ্ট্রপতি পদে পদপ্রার্থী নির্বাচন প্রার্থী কমলা হ্যারিস উদ্বেগ প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্পের ওপর এই আক্রমণের। লেবাননে পেজার বিস্ফোরণে বেশ কয়েকজন মারা গেছেন, 9 জনের মৃত্যু হয়েছে, প্রায় 1000-এর বেশি মানুষ আহত হয়েছেন, গুরুতর জখম তাদের মধ্যে অনেকে রয়েছেন। এবং পেজার বিস্ফোরণের রেশ যেতে না যেতে ইসরায়েল আবার তাদের উপর আক্রমণ করে 1000টি ট্যাঙ্ক নষ্ট করেছে। এই ঘটনায় গোটা বিশ্ব নিন্দায় মুখর। অন্যদিকে আমরা যে খবরের দিকে যাব সেই খবরটি হচ্ছে নরেন্দ্র মোদীর একটি খবর সম্পর্কে। নরেন্দ্র মোদী জানিয়েছেন তিনি যে উপহার পেয়েছেন সেই উপহার সমস্ত তিনি বিলিয়ে দেবেন। তিনি নিলামে তুলছেন তার সমস্ত উপহার এবং সেই উপহার তিনি নমামি গঙ্গা প্রকল্পে দান করবেন, তার থেকে প্রাপ্ত অর্থ। অর্থাৎ নরেন্দ্র মোদীর এই মহানুভবতা নিঃসন্দেহে একটি উল্লেখযোগ্য ঘটনা। নমামি গঙ্গে প্রকল্পে তিনি সমস্ত উপহার বস্তু দিয়ে দিচ্ছেন এবং তার থেকে প্রাপ্ত অর্থ নিলামে তুলে সেই টাকা তিনি দিয়ে দিচ্ছেন নমামি গঙ্গা প্রকল্পে। অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন, এই খবরটা তো আপনাদের আগেই দিয়েছি। এই ছিল আজকের News at the rate this week এই খবর। এবারে যাবো আমরা sports at the rate this উইকে। Sports at the rate this উইকে যে খবরটিতে আমরা যাব সেটি হচ্ছে চীনকে হারিয়ে এশিয়ার সেরা হকি দল হিসেবে বিবেচিত হলো এই মুহূর্তে ভারতীয় হকি দল, এবং ভারতীয় হকি দল চীনকে হারিয়ে এশীয় কাপে চ্যাম্পিয়ন হয়েছে, সে কথা বলে দেবার অপেক্ষা রাখে না। অন্যদিকে এএফসি কাপে মোহনবাগান এবং তুর্কমেনিস্তানের ক্লাবের মধ্যে খেলা অমীমাংসিতভাবে শেষ হয়েছে। অমীমাংসিতভাবে শেষ হওয়ার ফলে দুটি দলই 1 পয়েন্ট করে ঘরে তুলেছে। মোহনবাগানের পরবর্তী খেলা রয়েছে এএফসি কাপে, সেই খেলার দিকে সবার নজর। কলকাতার প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের মিনি ডার্বিতে ইস্টবেঙ্গল বনাম মোহামেডান স্পোর্টিংয়ের খেলা নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে 2-2 গোলে শেষ হয়েছে। দুটি দলই 1 পয়েন্ট করে পেয়েছে। ইস্টবেঙ্গল আর কয়েকটি মাত্র পয়েন্ট পেয়ে গেলেই চ্যাম্পিয়ন হয়ে যাবে। মোহামেডান তাদের চ্যালেঞ্জ জানাচ্ছে, ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে। সুতরাং কারা চ্যাম্পিয়ন হবে সে কথা এখনই বলা যায় না, যদিও অ্যাডভান্টেজ ইস্টবেঙ্গল এই কথা আমরা বলতেই পারি। এবারে যে ঘটনার দিকে যাব সেটি হচ্ছে one nation one vote. Bharat সরকার সিদ্ধান্ত নিয়েছে ওয়ান নেশন ওয়ান ভোট, অর্থাৎ এক দেশ এক ভোট হবে, এবং সেটি মোদী মন্ত্রিসভায় স্বীকৃতি পেয়েছে। এবার লোকসভা এবং রাজ্যসভায় অনুমোদন পাওয়ার অপেক্ষা মাত্র। ওয়ান নেশন ওয়ান ভোট হলে তা যে একটা যুগান্তকারী ঘটনা হবে তা বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। কাশ্মীরে নির্বাচন কিন্তু চলছে। কাশ্মীরের নির্বাচন শেষ হয়ে গিয়েছে। কাশ্মীরের উপত্যকায় নির্বাচন অনেক বছর বাদে হলো। অনেক বছর বাদে এই নির্বাচনের দিকে আমাদের ফলের দিকে নজর থাকবে। বিজেপি এবারে নির্বাচনে কিছু ফল করতে পারে কিনা সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। অন্যদিকে তিরুপতিতে ভোগ্যপণ্য অর্থাৎ পুজোর ভোগে যে লাড্ডু, সেই লাড্ডুকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতো শুরু হয়ে গেছে। চন্দ্রবাবু নাইডু, যিনি বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি অভিযোগ করেছেন জগনমোহন রেড্ডির আমলে, অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রীর আমলে এই লাড্ডুতে মেশানো হতো গরুর চর্বি এবং মাছের তেল। এই ঘটনাটিকে কেন্দ্র করে রীতিমতো চাপানুতো সৃষ্টি হয়েছে। জগনমোহন রেড্ডি তা অস্বীকার করেছেন, বলেছেন গরুর চর্বি এবং মাছের তেল দিয়ে লাড্ডু কখনো তৈরি হয়নি। তিরুপতির লাড্ডু এই মুহূর্তে বড় আলোচনার বিষয়। এবারে news at the rate this week এবং sports at the rate this week শেষ করবো বিনোদনের একটি খবর দিয়ে। বিনোদনিয়ার খবরের মধ্যে রয়েছে অমিতাভ বচ্চনের প্রতীক্ষা বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন অভিষেক বচ্চন। তার কারণ অমিতাভ বচ্চন প্রতীক্ষা বাড়িটি দিয়ে দিয়েছেন শ্বেতা বচ্চনকে। শ্বেতা বচ্চনকে এই বাড়িটি দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে অভিষেক বচ্চন অমিতাভ বচ্চনের জলসা বাড়ি থেকে চলে যাবার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি একটি সিফেস বাংলোর অধিকারী হয়েছেন। সেই বাংলোতে তার এবং ঐশ্বরিয়া রাইয়ের যে ডিভোর্সের কাহিনী উঠছিল, অভিষেক বাড়িতে এক করার সঙ্গে সঙ্গে সেই কাহিনীতে খানিকটা জ্যোতি পড়েছে এবং বলা হচ্ছে যে অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া রাই আরাধ্যাকে নিয়ে সেই বাড়িতেই থাকবেন, অর্থাৎ অমিতাভ বচ্চনের পরিবারে ভাঙন দেখা গেল, সে বিষয়ে বলে দেবার অপেক্ষা রাখে না। এই ছিল news at the rate at the this week এবং sports at the rate this week এর খবর। তার সঙ্গে ছিল আরও কিছু টুকরো খবর। সেই খবর দিয়েই আমরা আজকের মতো শেষ করলাম sports at the rate this week এবং news at the rate this week.